আজ তোমাকে বলে তুমি কেমন আছো? তা আজ তোমাকে বলে তুমি কেমন আছো, কাকে বলছো? কাকে গো? তাজ ভাই? ও, তাজ ভাইকে বলো আমি ভালো আছি। তাজ ভাই কেমন আছে? তুমি এমন একটা রুমে যাবে বাইরে কোনো সাউন্ড আসবে না, সেটাই ভালো হবে। এই মরেছে ঠাকুমা। মিষ্টি দই, ও তাই তো, দই তো লাগবে। মিষ্টি দইটা ভালোবাসি, টক দই না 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 নাতি, দাও দাও দই খাবো। আছে আছে, স্বপ্ন ভাই আছে, স্বপ্ন ভাই আছে, মাইশা কোনো সাপোর্ট করছে। পা দুটো ক্যামেরার সামনে লম্বা করে মেলে বসো, দিয়ে কি ব্যায়াম করবো? কি ব্যায়াম হবে এটা বলো? তাহলে অবশ্যই পা দুটো সামনে এরকম করে শার্ট করে মেলে বসবো। বলো ওটা কি ব্যায়াম? ব্যায়ামের নামটা বলতে হবে আগে। পা দুটো যেটা বললে না, সেটা ব্যায়ামটার নাম আছে জানো তো, শুধু বললে হবে না, নাম আছে, নামটা বলো ঠিক করে আগে, তবে বুঝবো যে তুমি হ্যাঁ জানো ব্যায়ামের সম্বন্ধে, তুমি অনেক কিছু জানো। দাঁড়াও একটু জল দিয়ে দিই, দিয়ে বসছি। বলো ব্যায়ামের সম্বন্ধে আগে বলো, ব্যায়ামটার নাম কি? তবে পা ষাট কেন, গলা কেটে দাঁড়িয়ে থাকছি দেখো। দরজা বন্ধ করে লাইভ করবে, লাইভ শুরু করার আগে বলবে আমি পুজো করছি, কেউ এরকম দারুণ বুদ্ধি দিয়েছে আপনার। তোমার এত বুদ্ধি কোথায় রাখো গো? হাঁটুতে না কোথায় থাকে বুদ্ধি? কোথায় থাকে বলো? বলো, বলতে হবে কিন্তু, কোথায় থাকে বুদ্ধি তোমার, হাঁটুতে না কোথায়? আছে লিজা বুনু আছে, মাইশা বুনু আছে, সবাই সবাই আছে, সবাই আছে গো, সকলেই আছে, সকলে সাপোর্ট করছে। কে রে হতচ্ছাড়া? কে প্রথমে ভাই বলে দিদি বলে, কে রে হতচ্ছাড়া এমডি? হ্যাঁ কি কস? না ওইসব অনলাইনে হয় না, হয় না রে ওসব, বুঝলি? লিজা তোমার বাড়ির সবাই ভালো? আছে, স্বপ্না ভাই আছে, লিজা বুনু আছে, সবাই আছে।
হ্যাঁ করেছি। লাইক ধাবাস 15, অনেক অনেক ভালোবাসা 15 লাইক করে দেওয়ার জন্য। আছে দইয়ের হাঁড়ি আছে, স্বপ্ন আছে, সবাই আছে। Support please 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 please. BTS Bunu বলো কেমন আছো বুনু? মেয়ে জল ঢেলে খেতে পারে না, কি শিখাচ্ছ? আমাকে দিবে নিজে যদি চায়, এখন নিজে খেতে পারে না, দিয়ে এলাম। হ্যাঁ দিলাম জল, জল খায় না, জল দিয়ে এলাম, হাতে ধরিয়ে দিতে হয়। জলটা দিয়েছি তাও জল খাচ্ছিস না, জলটা গিলিয়ে দিতে হবে এবার, জল খা। গুড় না উঠালে হয় না। ভালো কথা, কথা অতিরিক্ত বুঝবে। উঠছে তো। আপনার নাম কি? নাম দেওয়া আছে তো, বিটিএস আর্মি গার্ল নাম দেওয়া আছে। tumpa, তোমার নাম কি বুনু বলো?